এখন আমি নার্সারি যাচ্ছি, কিছু চারা আনবো। বাড়ির চারাগুলো তো এখনও ছোট রয়েছে সব চারা। নার্সারিতে শুনেছি চারা বলছিল, ফোন করার পরে মেয়ে ফোন করেছিল, তো ওরা বলছে যে চারা বেশ বড় চারা হয়েছে ওদের। তো ওদের এখান থেকে গিয়ে কিছু চারা নিয়ে আসি, কেন আমার চারাতে বড় হয়ে ফুল ফুটতে একটু দেরি হয়ে যাবে। তো আমি অ্যাডভান্স যাতে কিছু হয় সেই জন্য অল্প কিছু চারা নিয়ে আসি নার্সারি থেকে। বাইরে টুকটুক খবর দেওয়া হয়েছে, একটা টুকটুক টুকটুকওয়ালা আছে, আমাকে নিয়ে যায় নার্সারিতে, ওকে খবর দেওয়া হয়েছে। এখন আমরা সবাই মিলে যাব। সিঁড়ি দেখি না, তো একটু তাড়াতাড়ি করে যাই, বেলা হয়ে গেলে পরে তো মুশকিল, একটু বেছে টেছে আনতে লাগবে চারা। তাড়াতাড়ি যাই এখন, আবার চারা মানুষ তো নিয়ে চলে যায়, তো এই জন্য একটু বেছে টেছে আগে ভাগে ভালো চারাগুলো নিয়ে আসি। বড়, তারপর ওই যে কি বলে নানান রকম যে ইয়েগুলো থাকে। আমি তো মেইনলি এখন চন্দ্রমল্লিকা আর পিটুনিয়ার জন্য যাচ্ছি, দেখা যাক কি পাওয়া যায়। যদি অন্য কিছুও পাই তাহলে পরে তো নিশ্চয়ই আনবো, কিন্তু এক্ষুনি আর ইয়ে করছি না, বেরোচ্ছি এখন। ফুলের চারা আনতে সবাই মিলে যাচ্ছি নার্সারি, টুকটুকে চড়ে। দিঘির পাড় দিয়ে যাচ্ছি, এটা কালীবাড়ির দিঘি। চলে এসেছি আমরা নার্সারিতে। এখন এখানে এদিকে সব চন্দ্রমল্লিকার চারা, দেখি কি নেওয়া যায়। পিটুনিয়ার চারা নিতে চেয়েছিলাম, আমার তো এখনো চারা বড় হয়নি, কিন্তু পিটুনিয়ার চারা ওদের নেই।
আরে না, সারের কোনো গন্ডগোল, কোনো ইয়ে নাই।
ইয়ে বল সুন্দরী অনেক কিছু নিয়ে গেলাম, বল সুন্দরী নিলাম, আরেকটা কি বলে এটাকে অ্যাডেনিয়াম নিলাম, তারপর কিছু চন্দ্রমল্লিকা বেশ কিছু নিয়ে নেওয়া হলো আরো। আর পিটুনিয়া তো পেলাম না, পিটুনিয়া এখনো ওদের তৈরি হয়নি। যাই হোক, বাড়ির গুলো লাগিয়ে দেখবো এখন গিয়ে। এখন বাড়ি যাচ্ছি আমরা। চলো এখন নিয়ে চলে এসেছি, যে দেখাচ্ছি, এগুলো এনেছি, ওইগুলো তো আগের লাগানো, এগুলো আছে ওই দিকের বারান্দাতেও আছে। এই গাছটাও আনলাম ছোট, এটা দেখে আমার পছন্দ হলো। এটা আমার আগে ছিল, মরে গেছে, তো এটা নিয়ে এই কি যেন এটার নাম তো ভুলে গেছি, এটার চারাও আনলাম, আমার ছিল আগে বাড়িতে, কিন্তু এক্ষুনি তো নেই, এক্ষুনি মরে গেছে গাছ। আর ওই দিকটাতে আরও আছে চন্দ্রমল্লিকা চারা ছাড়াও আরেকটা কুল গাছ আনলাম, আমার আছে কি যেন বলে ওইটা, আপেল কুল আছে, কিন্তু এটা হলো বল সুন্দরী, বল সুন্দরী একটা নিয়ে এসেছি। এই যে ফুল এসছে এটাতে, কোথায় গেল ফুলগুলো দেখা যাচ্ছে, এই যে ফুল, ফুল এসছে, হ্যাঁ। আবার এই যে ফুল আছে, এই যে ফুল আছে, তো এইটা এখন নিয়ে এসছি, এটাও লাগাবো। আরও দেখাচ্ছি। এই যে এখন আমরা এই গাছগুলো সব নিয়ে এসেছি ওই নার্সারিটার থেকে আসলাম। যদি আপনাদের এরকম কাছাকাছি নার্সারি থাকে, আমার মনে হয় ইয়েগুলো নিয়ে আসলে এক এক্ষুনি এক্ষুনি কিছু চারা এনে, অল্প কিছু চারা এনে যাতে তাড়াতাড়ি ফুলটা পেতে পারেন, সেই জন্য কিছু নার্সারি থেকে চারা নিয়ে আসুন। নিজের বাড়িতে চারা করলে তো খুব ভালো, বাড়ির চারা বেশি করে লাগাবেন, কিন্তু যাতে আগে ভাগে পেয়ে যাই আমরা। বাড়ির চারা একটু দেরি হয়ে যায় সবসময় আমার আর কি, কেন বৃষ্টি টিষ্টি গেছে তো চারা বসাতে দেরি হয়ে গেছে। তো আগে ভাগে পেতে হলে আপনারাও নার্সারি থেকে নিয়ে আসুন কিছু চারা, অল্প কিছু। আমি আরও এনেছি একটা অশোক ফুল এনেছি, যেটা নাকি তো ওইগুলো দেখাই কিছু, ওই রঙন আর কি, যেটাকে আমিও অশোক ফুল বলি। আর চন্দ্রমল্লিকা লাগিয়ে দিন, তাড়াতাড়ি হয়ে যাবে।
এই আবার একটা অশোক ফুলের গাছ আনলাম, এই যে বেশ বড় গাছটা। ওরা বললো এখনও টবে বসায়নি, কিন্তু বিশাল বড় একটা প্যাকেটের মধ্যে এই যে এইরকমভাবে দিয়েছে। এটাকে লাগাতে লাগবে বড় একটা কিছুতে। আসলে আমার ওই বড় থোকা হয় যে অশোক ফুল, ওইগুলো এই কালারের নেই, এটা একদম পিওর একদম রেড আর কি, এত লাল, টকটকে লাল একদম। তো এইটাকেও লাগাতে লাগবে। অনেক কিছুই হয়ে গেছে। আরেকটা এই যে আরেকটা অ্যাডিনিয়ামের চারা আরেকটা আনলাম, এই যে এটা ফুলটা এরকম হবে। বলল যে ওর কাছে আর অন্যরকম নেই, সিঙ্গেল পেটেলেরই আছে, ডাবল পেটেলের নেই। এই যে ফুল দেখাতে পারছি কি না, এই এই যে ফুলটা। তো এই এইটাও নিয়ে এসেছি এখন। তো আবার লাগাবো যখন তখন দেখাবো। আরেকটা এনেছি ঘন্টা ফুলের ডাল, এটা এটার কালারটা কি বললো যেন, বাসন্তী কালার। বাসন্তী কালারের ঘন্টা আমার নেই, তো এইটাও এটা চারা করে নিতে লাগবে আর কি, একটু ডাল কেটে দিয়ে দিয়েছে। এই যে এটা একদম লাল, টকটকে লাল। আমার যেটা আছে এটা বাসন্তী কালার, এটা লাল। বাসন্তী কালার ছাড়াও ছোট ছোট যেগুলো ছোট গাছে হয় সেগুলো টবের মধ্যে আছে। এই একটা আছে, ওপরে আছে কয়টা, কিন্তু কিন্তু ওই ওই আরেকটা আছে, নানান টাইপের আছে।
গোলাপি আছে একটা। হ্যাঁ,
কিন্তু এই কালারটা, এটা তো বড় গাছের টাইপটা, ফুলটাও বড় হয়, কিন্তু এই কালারটা আমার ছিল না, এই জন্য এটা নিয়ে এসেছি। আর কিছু পেলাম না, বিশেষ কিছু পেলাম না নার্সারিতে গিয়ে। ওদের শুধুমাত্র চন্দ্রমল্লিকার চারাই আছে কিছু। আর কোনটা অ্যাডেনিয়াম আরেকটা আনলাম, আগে একটা অ্যাডেনিয়াম এনেছিলাম, এখন এক্ষুনি এই অ্যাডেনিয়ামটা নিয়ে এসেছি।
একদিন রংটা সুন্দর।
হ্যাঁ, এই অ্যাডেনিয়ামটা এইবার আনলাম। যাই হোক, পেলাম না কিছু সিজন ফ্লাওয়ারে, তেমন কিছুই পাইনি, শুধুমাত্র চন্দ্রমল্লিকাই পেলাম। যাই হোক, চন্দ্রমল্লিকা আরও কিছু নিয়ে এসেছি, এগুলো লাগিয়ে দিই আগে, তারপরে তো আমার বাড়ির চারা আছে। তো আপনারা এইভাবে করতে পারেন। আমি ভাবলাম যে আমি কিভাবে কি করি, এটা তো সবসময় দেখাই। তো আমি যে যাচ্ছি নার্সারিতে গিয়ে, আমি অবশ্য যেগুলো চেক করে করে এনেছি সেই জিনিসটা দেখাতে পারিনি, মনেই ছিল না আর কি। গাছ চেক করতে করতে আর ভিডিও করতে মন নেই, তো ওইভাবে আমি একটুখানি চেক টেক করে নিয়ে এসেছি। তো আপনারা এইভাবে আনতে পারেন। তো আজকে আর বলছি না, সবাই খুব ভালো থাকবেন, আর চন্দ্রমল্লিকা লাগিয়ে দিন, তাড়াতাড়ি হয়ে যাবে।